কথা বললাম, তারা সকলেই আমার পূর্ব পরিচিত, তারা ভালো মানুষ। তাদের সঙ্গে তাদেরকে জানিয়ে গেছি কি কি বলা, কি কি কমিউনিকেট করতে হবে চেয়ারম্যানকে, এবং যে পুলিশ অফিসার ছিলেন তাকেও বলে গেছি যে আপনি চেয়ারম্যানকে একটু খবর দিন, আমরা কালকে আসবো, আবার একটা অ্যাপয়েন্টমেন্ট হয়ে যাক, আমরা কালকে এসে 5-6 জন গিয়ে ওনার সঙ্গে কথা বলে আসবো যে মিরর ইমেজটা যাতে পাবলিশ করা হয়, এবং এই পাবলিশ যে যারা করতে দিচ্ছেন না তাদের বিরুদ্ধে গিয়ে এবার এই স্বশাসিত সংস্থাকে কাজটা করতে হবে। তা না হলে যারা যোগ্য প্রার্থী তারা চাকরি হারিয়েছেন, আর সেইটাকে কেন্দ্র করে মুখ্যমন্ত্রী বিভিন্ন রকমের খেলা খেলছেন, ভাঁওতাবাজি দিচ্ছেন, এইটা আর মেনে নেওয়া যাবে না। আশা করছি সব পক্ষের একটা সদ্বুদ্ধির উদয় হবে, আর না হলে অন্য রাস্তা তো খোলা আছে, তখন দেখা যাবে কি হয়।
বলছি আপনি আজকে এসেছিলেন চাকরি হারাদের নিয়ে কথা বলতে, তো এইখানে যে বিভিন্নভাবে যারা যারা এসে কথা বললেন সব থেকে কি কোনো ইতিবাচক মনোভাব মনে হলো?
হুম হুম না না, তারা তো অত্যন্ত মধ্য শ্রেণীর কর্মী, ঠিক আছে। আমি কথা বললাম কারণ তারা আমার পূর্ব পরিচিত। আমি এখানে 11-12 বছর ল ইনচার্জ ছিলাম, ঠিক আছে। তারা সকলেই আমাকে চেনেন, আমি আমার সঙ্গে সম্পর্ক প্রত্যেকের খুব ভালো। তো আপনারা হয়তো লক্ষ্যও করেছেন যে অনেকের সঙ্গে আমি কাঁধে হাত দিয়ে কথা বলছিলাম। তো আমি তাদের বিরুদ্ধে তো নই, তাদের সঙ্গেই আমার সখ্যতা। তো আমি তাদেরকে জানিয়ে গেছি যে কি আমরা চাই। ওনাদের আচরণে ঠিক আছে, ওনারা আসতে পারেননি, চেয়ারম্যান নেই, হয়তো তিনি একটু ঘাবড়ে গেছেন যে আমরা আসছি শুনে চলে গেছেন, আর সেক্রেটারি কথা বলতে চাননি, আগ্রহী হননি, ঠিক আছে। আগ্রহী যদি না হন, না হবেন। আমরা চেয়ারম্যানের সঙ্গে কালকে আবার দেখা করার চেষ্টা করব। যদি সেটা না পাই, তো না পারি, তখন আবার পরের কথা পরে ভাববো।
অভিজিৎ, আজকের এই সুপারনিউমারি তদন্ত নিয়ে সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সেটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, আজকে কিছু বলবো না, ওটা আমি অর্ডারটাকে দেখবো পুরোটা, তারপর যা বলার বলবো।
এই যে আন্দোলনের কথা আপনি বলছিলেন, ধরুন আপনার পরামর্শ দিলেন, সবই পরামর্শ হলো, কিন্তু আলটিমেটলি আপনি বারবার যেটা বলছেন যে পথে নামতে হবে, তো চাকরিহারাদের ক্ষেত্রে এই মুহূর্তে কি বলবেন? ধরুন আপনি তো কথা বলবেন ওনাদের,
এই মুহূর্তে বলবো, চোয়াল চেপে লড়াই করার জন্য প্রস্তুত হন, চোয়াল চেপে লড়াই করার জন্য প্রস্তুত হন। লড়াই না করে একটা অধিকারও আদায় করা যায়নি আজকে পৃথিবীতে।
তারা কেউ কি অ্যাডভাইস, এই যে যেমন মুখ্যমন্ত্রী বলছিলেন সেরকম মেনে কেউ ভলান্টারি সার্ভিস দিতে স্কুলে যাওয়ার পরামর্শ দেবেন আপনি?
সেটা তার ব্যক্তিগত, মতামত, ব্যক্তিগত পদক্ষেপ হবে, এ বিষয়ে আমি কিছু বলবো না।
চাকরিহারারা সিদ্ধান্ত নিয়েছে যে মুখ্যমন্ত্রী যেটা বলেছিলেন যে স্কুলে যান এবং স্কুলটা কন্টিনিউ করুন, ওরা করবেন না। মানে
না, সেটা সব চাকরিহারা নিয়েছে না, অনেকে করবেন।
যে সংগঠন কালকে যারা গেছিলেন যোগ্য বলে নিজেদের দাবি করছেন তারাই।
হ্যাঁ, সে না না, এছাড়া আরো অনেকে তো আছেন, অল্প মানুষ তো নন। কালকে তো আর সব মানুষ যাননি, mamata banerjee তো নিজের লোক ঢুকিয়ে রেখে দিয়েছিলেন ওখানে, ঠিক আছে, নিজের দালাল চটিচাটা সংস্থাকে ঢুকিয়ে রেখে দিয়েছিলেন, অর্ধেক পুলিশও ছিল, সেটা কেউ কেউ জানিয়েছেন আমাদেরকে। তো সেটা নিয়ে কথা হচ্ছে না, যারা যাবেন যাবেন, যারা যাবেন না যাবেন না, কিন্তু চাকরিটা তো চলে গেছে, চাকরিটা তো চলে গেছে। মুখ্যমন্ত্রীর ওই ফর্মাল একটা কমিউনিকেশন হলো কি হলো না, উনি কি বলতে পারবেন না যে না সুপ্রিম কোর্টের অর্ডার সত্ত্বেও আপনারা চাকরি করুন, একথা বলতে পারবেন? বলুন না, মুখ্যমন্ত্রীকে বলতে বলুন, যদি বলতে পারেন উনি বলবেন।
না, আইনি দিকে যদি এনারা স্কুলে যান, মানে সেই ক্ষেত্রে তাদের কোনো সমস্যা ভবিষ্যতে হতে পারে?
সেটা আমি এক্ষুনি বলতে পারবো না।
কন্টেম্পট।
সেটা ডিআই যারা ওই স্কুলটার আন্ডারে, যে ডিআই এর আন্ডারে আছে, সেই ডিআই ঠিক করবেন।
রাজ্য সরকার আজকে সুপ্রিম কোর্টে গেছে যাতে এদের হয়ে পক্ষে সুপ্রিম কোর্টে একটা আবেদন করেছে।
হুম হুম ঠিক আছে, কি করেছে সেটা আমি তো জানি না এখনো, তার পুরোটা দেখতে হবে কি করেছেন না করেছেন, তারপরে কথা বলবো, ঠিক আছে। রাজ্য সরকার বিভিন্ন রকমের ভাঁওতা দিয়ে এই আন্দোলনের যে আন্দোলনটা যে দানা পাকাচ্ছে, এটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে।
চাকরি
সিদ্ধার্থ বাবুর কাছে আপনি যেটা এর আগেও বলছিলেন, আরেকবার যদি বলেন যে তিনি তাকে আপনি ব্যক্তিগতভাবে চেনেন, সৎ মানুষ হিসেবে বলছেন, আপনি যেটা বলছিলেন এর আগে বাড়িতে যে বাসভবনে যখন কথা হচ্ছিল যে তার কাছে আপনি আবেদন রাখবেন যাতে সৎভাবে এগিয়ে আসা, সেটা যদি কি মানে কেন বলছেন?
হুম হুম হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। সেটা বলছি এই কারণে যে আমি জানি, আমি বুঝতে পারছি যে মমতা ব্যানার্জির আদেশেই এই মিরর ইমেজটা প্রকাশ করা হচ্ছে না, অথচ স্কুল সার্ভিস কমিশন ইচ্ছে করলেই প্রকাশ করে দিতে পারে। বিদ্রোহ করতে হবে কোনো কোনো জায়গাতে প্রয়োজন, ঠিক আছে।
কিন্তু
মমতা ব্যানার্জি তো ইন্দিরা গান্ধী নন, ইন্দিরা গান্ধীর সঙ্গে বিদ্রোহ করে জগজীবন রাম বেরিয়ে এসেছিলেন। মমতা ব্যানার্জি তার নখের যোগ্য নন। তো এইরকম একজন মানুষের সঙ্গে বিদ্রোহ করার না করার কি আছে? ইতিহাস লিখে ইতিহাসে তার নাম থেকে যাবে যে ওনার।
বলছি মিরর ইমেজ কোথায় আছে সিবিআই বার করতে পারছে না, সিবিআই তদন্ত করছে
কে বললো বার করতে পারেন?
না? না, জিজ্ঞাসা করছি
আমাকে কি জিজ্ঞেস, আগে নিজে জানুন যে বার করতে পেরেছে কি পারেননি।
না, না, এসএসসি সার্ভার থেকে,
আলটপকা একটা প্রশ্ন, আলটপকা প্রশ্ন একটা করবেন না।
এসএসসি সার্ভারে যদি কোথাও লুকিয়ে রাখা হয়ে থাকে, সেক্ষেত্রে যেখানে লুকিয়ে রাখা হয়ে থাকে, আপনি যে কথা বলছেন।
সার্ভারে লুকিয়ে রাখা হয় মিরাজ ইমেজটা। আমি আপনার এই প্রশ্ন কোনো উত্তরই দেবো না, আগে একটা সঠিক প্রশ্ন করতে শিখুন তারপর। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার।
ওই মিরর ইমেজ প্রকাশ করলেই কি জটিলতা কাটবে, নাকি আরো কোনো বাধা থাকতে পারে তারপর?
সেটা আগে মিরাজ প্রকাশ হোক, তখনই বুঝতে পারবো।
যারা খাতা দেখছেন এই মুহূর্তে, তাদের খাতা তো ফিরিয়ে নেওয়া হচ্ছে না, তারা খাতা
সেটা যারা খাতা দেখার দায়িত্ব দিয়েছেন তারা বলবেন, আমি বলবো না।
মানে এটা কি ভ্যালিড হবে খাতাটা?
সেটা আমি বলবো না, সেটা আমি বলবো না। যারা খাতা দেখার দায়িত্ব দিয়েছেন তারা, তাদের মাথা ব্যথা, আমার নয়। আমার মাথা ব্যথা একটাই, যারা যোগ্য তারা যেন চাকরিটা পান, ঠিক আছে।
হ্যাঁ, তাহলে।
মোবাইলে ধরিস। অভিজিৎ বাবু, আপনাদেরকে অ্যাড্রেস করার আগে আমি দুটো তিনটে বিষয় আপনাদের সামনে তুলে ধরবো।
আমি প্রথম থেকেই বলে আসছি, অভিজিৎ বাবুর যে আচরণ, অভিজিৎ বাবুর যে আবেদন, সেটা সম্পূর্ণ রাজনীতির ঊর্ধ্বে উঠে এবং রাজনীতি ঊর্ধ্বে উঠে একটা মানসিকতা নিয়ে শুধুমাত্র যোগ্য চাকরিহারাদের পাশে দাঁড়ানোর উদ্দেশ্যে নিয়ে তিনি রফা সূত্র বাতলেছেন এবং সেটাকে যাতে এক্সিকিউট করা যায় সেই মর্মেই আজকে SSC ভবনে আসা। এবং এখানে এসে অভিজিৎ বাবু অত্যন্ত ভদ্র মানুষ, উনি হয়তো এই বিষয়টা নিয়ে আপনাদের সামনে বলবেন না, কিন্তু আমি আপনাদের বলছি, যেভাবে একজন অনারেবল এমপি তাকে যেভাবে আচরণ করা হলো, সেক্রেটারি পর্যন্ত এলেন না, ডিপার্টমেন্টের একজন বড়বাবু কথা বলে গেলেন। আমরা এখান থেকে দাঁড়িয়ে বলছি, আমরা কালকে আবার আসবো এবং থানার লোকাল থানার একজন অফিসার কমিউনিকেট করছে এসএসসির ব্যাপারে, থানার অফিসার কে কমিউনিকেট করার ব্যাপারে? লোকাল থানার অফিসার এসএসসির চেয়ারম্যানের দায়িত্ব নিয়েছেন, এটা এসএসসি চেয়ারম্যান বলুক। যেভাবে একজন অনারেবল এমপিকে যেভাবে ব্যবহার করেছেন সেটা আমার কাছে অত্যন্ত দৃষ্টিকটু লেগেছে। অভিজিৎ বাবু এটা নিয়ে হয়তো কিছু বলবেন না, তিনি অত্যন্ত ভদ্র মানুষ। সেক্রেটারি এখানে থাকা সত্ত্বেও সেক্রেটারি দেখা করেননি, অফিসার তাদের অফিসের একজন স্টাফ বলল তিনি নাকি ইন্টারেস্টেড নন। আমি কোট আনকোট বলছি, তাদেরই অফিসের যে বড়বাবু তিনি বললেন সেক্রেটারি নাকি ইন্টারেস্টেড নন। একজন অনারেবল এমপি, পশ্চিমবঙ্গের একজন মানুষের ভোটে নির্বাচিত সাংসদ, এই যাদের চাকরি হারিয়েছে তাদের হয়ে কথা বলতে এসছে, কোনো রাজনীতির কথা বলতে আসেনি। এসএসসি স্বশাসিত এসএসসির চেয়ারম্যান নেই, সেক্রেটারি নাকি ইন্টারেস্টেড নন। এখান থেকেই যে সরকারের মানসিকতা তার পরিচয় পাওয়া যায়। আমরা আজকে বলে গেছি, এবং সব থেকে আশ্চর্যজনক ব্যাপার, কমিউনিকেট করছে কি লোকাল থানার অফিসার, এখানেও পুলিশতন্ত্র চলছে। তো আমরা বলছি অভিজিৎবাবু বাদবাকি কথাগুলো বলবে, কিন্তু আমরা আবার আসবো, আমরা আবার দেখা করার চেষ্টা করব, কারণ আমাদের এখানে সংঘাত করা উদ্দেশ্য নয়, আমরা একটা সমাধান সূত্র খুঁজছি। সংঘাত যখন করতে নামবো তখন এত কাউকে কোনো প্রশ্নের জবাব উত্তর কোনো কিচ্ছু দেবো না, তখন শুধু সংঘাতই করব। কিন্তু যে পরিস্থিতি তারা তৈরি করছে, যে মানসিকতা তারা দেখাচ্ছে, এটা যোগ্য চাকরি প্রার্থীদের পক্ষে খুব একটা ভালো বার্তা যাচ্ছে না। আমি আবারও বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় দম্ভ ছাড়ুন, রাজনীতির ঊর্ধ্বে উঠুন, অভিজিৎ বাবুর প্রস্তাব মানুন। যেই আচরণ আপনি আজকে দেখালেন আপনাদের স্বশাসিত সংগঠনের সংস্থার মাধ্যমে লোকজনদের দিয়ে, এটা খুব একটা ভালো বার্তা ক্যারি করে না। বাকিটা অভিজিৎ বাবু বলুন।
যাই হোক, আমরা।